নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো চাল আর আলু দিয়ে একটি প্যানকেকের রেসিপি। যেমনই হেলদি তেমনই টেস্টি এই প্যানকেক। সেজন্য 1 কাপ গোবিন্দভোগ চাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলা চালটাকে ধুয়ে চালটাকে এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। নর্মাল চাল দিয়েও আপনারা এটা করতে পারেন। তারপরে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকেও মিক্সিং জারে নিয়ে নিলাম। নিলাম হাফ ইঞ্চি আদা। এরপর অল্প জল দিয়ে এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিলেই হবে। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। একটা বড় বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি এই পেস্টের ঘনত্বটা কীরকম হবে। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এর থেকে বেশি পাতলা করলে প্যানকেকগুলো কিন্তু ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা ছোটো করে কেটে রেখেছিলাম, আর একটা ছোটো সাইজের টমেটো সেটাও ছোটো করে কাটা। সমস্ত সবজি দেওয়ার পরে এবার ব্যাটারের সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচটা দিয়ে এবার সমস্ত উপকরণ এই চালের ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এই প্যানকেক তৈরি করতে হাফ চামচ তেল লাগে, অথচ খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যে কোনো বয়সের যে কেউ যখন খেতে পারে এবং দিনের যে কোনো সময় আপনারা এই প্যানকেক বানাতে পারেন। স্কুল কলেজে টিফিনে দিতে পারেন, ব্রেকফাস্ট বা ডিনারেও বানাতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এরপর দেব 1/4 চামচ বেকিং সোডা আর দেব 1/4 চামচ টক দই। বেকিং সোডাটা ফার্মেন্টেড হতে যেটুকু টক দই লাগে সেটুকুই দেবেন, টক দই খুব বেশি দেবার দরকার নেই। তারপরে সমস্ত কিছু আবার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। এর থেকে বেশি পাতলা করবেন না, তাহলে প্যানকেকগুলো কিন্তু প্যানের গায়ে আটকে যাবে, ভালো তৈরি হবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার প্যানকেকগুলো তৈরি করে নেব।
গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দিলাম হাফ চামচ তেল। তেলটা অবশ্যই সাদা তেল দিলাম। তেলটা গরম হলে এবার ব্যাটার থেকে 3 হাতা ব্যাটার প্যানে দিয়ে দিলাম। আমি একটু বড় সাইজের প্যানকেকই করছি, তবে আপনারা ইচ্ছে করলে ছোট সাইজেরও করতে পারেন। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে প্যানটা একটু নাড়িয়ে সমস্ত ব্যাটার প্যানের ভেতরে একটু ছড়িয়ে দেব। তারপর গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দেব। এই 3-4 মিনিটের মধ্যে একটা পিঠ খুব ভালো করে তৈরি হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখুন প্যানকেকের ওপরটা বেশ শুকিয়ে গেছে। এই সময় ওপরে কয়েক ফোঁটা সাদা তেল একটু ছড়িয়ে দিয়ে আলতো হাতে এবার প্যানকেকটা উল্টে দিতে হবে। যেহেতু আলু আছে তাই খুব নরম, সেজন্য একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। একটা দিক হয়ে গেল, উল্টে দিলাম। দেখুন একটা পিঠ কত সুন্দর কালার এসছে। উল্টে দিয়ে এবার আবার ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে আরও 3-4 মিনিট রেখে দিতে হবে। একটা প্যানকেক আমাদের হয়ে গেল। এবার প্যানকেকটা তুলে নেব। তুলে নিয়ে প্যানে আবার হাফ চামচ তেল দিয়ে দিলাম। পরের প্যানকেকটাও একইভাবে করে নিতে হবে। একটা দিক হয়ে গেলে উল্টে দিয়ে ঢাকা দিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা প্যানকেক আমি তৈরি করে নেব। দেখুন প্যানকেকগুলোর কালার কতটা সুন্দর এসছে। অন্যদিকে প্যানকেকটা আমি রায়তার সঙ্গে সার্ভ করব, সেই জন্য রায়তাটা বানিয়ে নেব। একটা বাটিতে কিছুটা টক দই নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। আর দেব অল্প করে একটু নুন। নুনটা বেশি দিলাম না, পরেও দেওয়া যাবে। তারপর দিলাম ছোটো চামচের 2 চামচ চিনি আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। সাদা জিরে শুকনো কড়াইতে ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা হাফ চামচ দিলাম। এবার সমস্ত উপকরণ টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিলেই আমাদের রায়তা একদম তৈরি। আপনারা ইচ্ছা করলে কিছুটা শসা কুচিও দিতে পারেন। টমেটো সস বা গ্রিন চাটনির সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন। তবে এই প্যানকেক রায়তার সঙ্গে খেতে বেশি ভালো লাগে। যে পরিমাণ আলু আর চাল নিয়েছি তাতে আমার বড় বড় সাইজের 4টে প্যানকেক তৈরি হয়েছে। অত্যন্ত টেস্টি, অত্যন্ত হেলদি এই প্যানকেক আপনারা প্লিজ বাড়িতে একবার বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।